3 নম্বর কথা নবীজি বলেন, ওমান ক্রাআহা সালাসা মাররাত, আর যেই ব্যক্তি সূরা ইখলাসটা তিনবার পড়বে, ফাকান্নাহু ক্রাআল কুরআনা কুল্লাহু, কেমন যেন সে পুরা কোরআন একবার খতম করলো।
সূরা ইখলাসটা তিনবার পড়বে, কোরআন একবার খতম করল।
পুরা কোরআন একবার খতম করলে যেই সব, তিনবার সূরা ইখলাস পড়লে পুরা কোরআন খতমের সওয়াব আল্লাহ তারে দান করে দেয়।
পুরা কোরআন একবার খতম করলে যেই সওয়াব, তিনবার সূরা ইখলাস পড়লে পুরা কোরআন খতমের সওয়াব আল্লাহ।
এই জন্য এই জিরতলি এলাকার মধ্যে সবাই ব্যস্ত মানুষ।
এই জন্য এই জিরতলি এলাকার মধ্যে সবাই ব্যস্ত।
এবার ইমানদারের যে পাঁচটা গুণ থাকবে আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিবেন।
এবার ইমানদারের যে পাঁচটা গুণ থাকবে আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিবেন।
কিও পুরস্কার না লয়া বাড়ি যাইবেন গা?
কেউ পুরস্কার না লয়ে বাড়ি যাবেন গা না, মজার পুরস্কার আল্লাহ দিবেন।
না, লয়া যান, মজার পুরস্কার আল্লাহ দিবেন। আল্লাহ কোরআনে বলেন, দুইটা আয়াত গেছে, 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন যাদের মধ্যে এই পাঁচ গুণ থাকবে আমি তাদের তিনটা পুরস্কার দিব।
আল্লাহ কোরআনে বলেন, দুইটা আয়াত গেছে, 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন যাদের মধ্যে এই পাঁচ গুণ থাকবে আমি তাদের তিনটা পুরস্কার দিব।
আওয়াজ করে বলেন আল্লাহ পুরস্কার দিবেন কয়টা?
আওয়াজ করে বলেন আল্লাহ পুরস্কার দিবেন কয়টা?
1 নম্বর আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ হাসরের মাঠে তাদের অনেক মর্যাদা অনেক গুণ বাড়াইয়া দিব।
এক নম্বর আল্লাহ বলেন লাহুম আমি আল্লাহ হাসরের মাঠে তাদের অনেক মর্যাদা অনেক
দারাজাতুন ইনদা রাব্বিহিম, দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে অনেক মর্যাদা বাড়াইয়া দিবে।
ইনদা রাব্বিহিম, দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে অনেক মর্যাদা বাড়াইয়া দিবেন।
কয় কত বাড়াইয়া দিবেন, কোনো উল্লেখ আছে?
কত বাড়াইয়া দিবেন কোন উল্লেখ আছে?
কয় না, আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়।
কয় না, আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার,
আল্লাহ যত বড় হবেন আল্লাহর পুরস্কার তত বড় হবে।
আল্লাহ যত বড় হবেন আল্লাহর পুরস্কার তত বড় হবে।
একটা উদাহরণ দিয়ে কথা গোছায় নিয়ে আসি।
একটা উদাহরণ দিয়ে কথা গোছায় নিয়ে আসি।
আপনাদের এলাকার নাম কিও?
আপনাদের এলাকার নাম কি?
জিরতলি।
জিরতলি।
এই জিরতলি এলাকার মধ্যে অনেক মানুষ গরিব, মানুষের কাছে ভিক্ষা করে চায়া চিন্তা কোন রকম নিজের সংসারটা চালায়, পেটটা বাঁচায়, এমন গরিব মানুষ আছে না নাই?
এই জিরতলি এলাকার মধ্যে অনেক মানুষ গরিব, মানুষের কাছে ভিক্ষা করে চায়া চিন্তা কোন রকম নিজের সংসারটা চালায়, পেটটা বাঁচায়, এমন গরিব মানুষ আছে না নাই?
আছে। আমরা দোয়া করি আল্লাহ তাদের সংসারে ভরপুর বরকত দান করেন, বলেন আমিন।
আমরা দোয়া করি আল্লাহ তাদের সংসারে ভরপুর বরকত দান করেন, বলেন আমিন।
এরকম একজন গরিব মানুষ আব্দুর রহমান রে দুইটা কথা বলছে।
এরকম একজন গরিব মানুষ আব্দুর রহমান রে দুইটা কথা বলছে।
বলেন কারে বলছে?
বলেন কারে বলছে?
কয়টা কথা? দুইটা।
কয়টা কথা?
কি বলছে? আব্দুর রহমান, তুমি আমার লগে মাইজ দিয়া দেখা কইরো, তোমারে কিছু হাদিয়ে দিব।
আব্দুর রহমান, তুমি আমার লগে মাইজ দিয়া দেখা কইরো, তোমারে কিছু হাদিয়ে দিব।
দুইটা কথা বলছে, দেখা কইরো কিছু হাদিয়ে দিব।
দুইটা কথা বলছে, দেখা কইরো কিছু হাদিয়ে দিব।
এখন আব্দুর রহমান মনে মনে চিন্তা করে, বেটাই আর একজনের কাছ থেকে ভিক্ষা করে সংসার চালায়, আমারে খিতা দিত, তার কথা তেমন গুরুত্ব দিবে না।
এখন আব্দুর রহমান মনে মনে চিন্তা করে, বেটাই আর একজনের কাছ থেকে ভিক্ষা করে সংসার চালায়, আমারে খিতা দিত, তার কথা তেমন গুরুত্ব দিবে না, বলবো আচ্ছা চাচা সময় পাইলে আসুন, এরকম একটা কথা বলে গুরুত্ব দিবে না।
বলবে আচ্ছা চাচা সময় পাইলে আসুন, এরকম একটা কথা বলে গুরুত্ব দিবে না। এই একই কথা, দেখা কইরো কিছু দিমু, এই কথাটা এই ইউনিয়নের বা এই পৌরসভার কাউন্সিল বা যিনি মেম্বার আছে, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সাহেব বলছে, আব্দুর রহমান তুমি সোনাইমুড়ি আইসা আমার লোকে দেখা কইরো, তোমারে কিছু হাদিয়ে দিব।
এই একই কথা, দেখা কইরো কিছু দিব, এই কথাটা এই ইউনিয়নের বা এই পৌরসভার কাউন্সিল বা যিনি মেম্বার আছে, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সাহেব বলছে, আব্দুর রহমান সোনাইমুড়ি আইসা আমার দেখা কইরো, তোমার কিছু হাদিয়ে দিব।
কি মাইজ দিক আছে না সোনাইমুড়ি কাছে?
মায়ের দিক আছে না সোনাইমুড়ি কাছে?
মাইজ দিক আছে, দূরে সোনাইমুড়ি বেশি।
মায়ের দিক আছে, দূরে সোনাইমুড়ি বেশি।
কখন থাকবো বলছে, স্যার কখন থাকবো?
কখন থাকবো বলছে, স্যার কখন থাকবো?
কয় 1টা বাজে থাকবো।
কয় 1টা বাজে থাকবো।
সে দেখবেন 12টার আগেই গিয়া সোনাইমুড়িতে অপেক্ষা করবে, কি যদি সময় মতন দেখা না করতে পারি, একটা টেনশন আছে।
সে দেখবেন 12টার আগেই গিয়া সোনাইমুড়িতে অপেক্ষা করবে, যদি সময় মতো দেখা না করতে পারি একটা টেনশন আছে, গিয়া 1 ঘন্টা আগে সেখানে অপেক্ষা করবে।
গিয়া 1 ঘন্টা আগে সেখানে অপেক্ষা করবে। চেয়ারম্যান সাহেব যেই ব্যস্ত মানুষ, দেখা করতে হবে, একটু গুরুত্ব বেশি দিয়ে আগেই বাড়ির থেকে বাইর হইয়া সোনাইমুড়ি চৌরাস্তা মার্কাজুল ফালাহ মাদ্রাসায় সেখানে দাঁড়ায় থাকবে।
চেয়ারম্যান সাহেব যেই ব্যস্ত মানুষ, দেখা করতে আগেই বাড়ির থেকে বাইরে হইয়া সোনাইমুড়ি চৌরাস্তা মার্কাজুল ফালাহ মাদ্রাসায় সেখানে দাঁড়ায় থাকে।
এই কথার একটু গুরুত্ব বাড়ছে।
এই কথার একটু গুরুত্ব বাড়ছে।
এই কথাটা যদি এই আসনের এমপি সাহেব বলে, এমপির নাম কি আছে, কি নাম?
এই কথাটা যদি এই আসনের এমপি সাহেব বলে, এমপির নাম কি আছে, কি নাম?
হ্যাঁ, আচ্ছা কিরণ সাহেব, অন্ত নাই শুনলাম।
অন্ত নাই, শুনলাম।
আরে এমপি সাহেব যদি বলে কুমিল্লা বিশ্ব রোড আইসা আমার লগে 1টা বাজে দেখা করবা, তোমারে কিছু হাদিয়ে দিব, একই কথা কইছে, দেখা করেও কিছু হাদিয়ে দিব।
আর এমপি সাহেব যদি বলে বিশ্ব রোড আইসা আমার লোক 1টা বাজে দেখা করবা, তোমার কিছু হাদিয়ে দিব, একই কথা কইছে, দেখা করে কিছু হাদিয়ে দিব।
স্যার কয়টা বাজে থাকতাম? কয় 12টা বাজে।
স্যার কয়টা বাজে থাকতাম? কয় 12টা বাজে।
দেখবেন 10টার আগেই গিয়ে বসে থাকবে, যেই ডেকোরেশন ম্যাকোরেশন করবে ওই চেয়ারের প্রথম চেয়ারে বইতে হইব।
দেখবেন 10টার আগেই গিয়ে বসে থাকবে, যেই ডেকোরেশন ম্যাকোরেশন করবে ওই চেয়ারের প্রথম চেয়ারে বসতে হবে।
ইয়া আল্লাহ, যেই পাতি নেতার অবস্থা, যদি দেখা না করতে পারি, এলাকাতে এখন নেতার চাইতে জনগণের চাইতে নেতার সংখ্যা বেশি।
ইয়া আল্লাহ, যেই পাতি নেতার অবস্থা যদি দেখা না করতে পারি, এলাকাতে এখন নেতার চাইতে জনগণের চাইতে নেতার সংখ্যা বেশি,
কথা বল, যেই কয়জন জনগণের চেয়ে বেশি নেতার সংখ্যা হয়ে গেছে।
যেই কয়জন জনগণের বেশি নেতার সংখ্যা হয়ে গেছে।
যদি দেখাটা না করতে পারি, সবার আগে গিয়ে প্রথম চেয়ারে 5 ঘন্টা আগে গিয়ে বসে থাকবে, দুপুরে করলে সকালে গিয়ে বসে থাকবে, গুরুত্ব আরো বাড়ছে।
যদি দেখাটা না করতে পারি, সবার আগে চেয়ারে 5 ঘন্টা আগে গিয়ে বসে থাকবে, দুপুরে করলে সকালে গিয়ে বসে থাকবে, গুরুত্ব আরো বাড়ছে।
এই একই কথা আব্দুর রহমান দেখা করেও কিছু হাদিয়ে দিব।
এই একই কথা আব্দুর রহমান দেখা করেও কিছু হাত দিয়ে দিল।
এই কথা যদি বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে, আব্দুর রহমান তুমি দেখা কইরো, আমি তোমার কিছু হাদিয়ে দিব, আগামীকাল সকাল 10টায় যমুনা ভবনে দেখা করবা, গণভবনে কিংবা সংসদ ভবনের আশেপাশে এসে দেখা করবা সকাল 10টায়।
এই কথা যদি বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে, আব্দুর রহমান তুমি দেখা করো, আমি তোমার কিছু হাদিয়ে দেব, আগামীকাল সকাল 10টায় যমুনা ভবনে দেখা করব, গণভবনে কিংবা সংসদ ভবনের আশেপাশে এসে দেখা করব সকাল 10টায়।
আপনাদের কথা জানি না, আমি হইলে 2 দিন আগে ঢাকা গিয়ে বসে থাকি।
আপনাদের কথা জানি না, আমি হইলে 2 দিন আগে ঢাকা গিয়ে বসে থাকি।
কথা ঠিক আছে?
ঠিক আছে, যেইভাবে ছাত্রলীগ বিভিন্ন জায়গাতে বাইরে হয়, কবে আবার হরতাল অবরোধ দিয়ে রাস্তাঘাট আটকায় রাখে, যদি যাইতে না পারি টেনশন কম না বেশি?
যেইভাবে ছাত্রলীগ বিভিন্ন জায়গাতে বাইর হয়, কবে আবার হরতাল অবরোধ দিয়ে রাস্তাঘাট আটকায় রাখে, যদি যাইতে না পারি, টেনশন কম না বেশি? বেশি। 2 দিন আগে ঢাকা গিয়ে, একদিন আগে ঢাকা গিয়ে রাত্রে অবস্থান করবে, 10টা বাজে থাকতে হবে।
2 দিন আগে ঢাকা গিয়ে, একদিন আগে ঢাকা গিয়ে রাত্রে অবস্থান করবে, 10টা বাজে থাকতে হবে।
দেখেন, কথাটা সময় নষ্টের জন্য বলি নাই, জরুরি একটা বিষয় বোঝানোর জন্য বললাম।
কথাটা সময় নষ্ট করতে বলি নাই, জরুরি একটা বিষয় বোঝানোর জন্য বললাম।
একই কথা ফকির বলছে, চেয়ারম্যান বলছে, এমপি বলছে, প্রধান উপদেষ্টা বলছে, প্রধানমন্ত্রী বলছে, একই কথা।
একই কথা ফকির বলছে, চেয়ারম্যান বলছে, এমপি বলছে, প্রধান উপদেষ্টা বলছে, প্রধানমন্ত্রী বলছে, একই কথা।
মনোযোগ দেন, একই কথা ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়।
একই কথা ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়।
বুঝা কন, কথা কন।
বুঝা কন, কথা কন।
একই কথা ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়ে যায়, গুরুত্বের কম বেশি হয়ে যায়।
একই কথা ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়ে যায়, গুরুত্বের কম বেশি হয়ে যায়।
আল্লাহ যেহেতু বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে বহু গুণে সম্মান আর মর্যাদা বাড়ায় দিব।
আমি আল্লাহ তাদেরকে বহু সম্মান আর মর্যাদা বাড়ায় দিব।
কয় কত বাড়ায় দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়।
কত বাড়ায় দিবেন? আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে।
আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিক কে?
আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিক কে?
আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা।
আল্লাহ যারে চান ক্ষমতা দেন, যার কাছ থেকে চান ক্ষমতা ছিনিয়ে নেন।
আল্লাহ যারে চান ক্ষমতা দেন, যার কাছ থেকে চান ক্ষমতা ছিনিয়ে নেন।
সমস্ত রাজা বাদশাদের বাদশাকে।
সমস্ত রাজা বাদশাদের বাদশা।
সুতরাং আল্লাহর দেওয়া পুরস্কার ছোট হবে না বড় হবে?
সুতরাং আল্লাহর দেওয়া পুরস্কার ছোট হবে না বড় হবে?
তাহলে 1 নম্বর পুরস্কার আল্লাহ তাদেরকে বহুগুণে সম্মান বাড়ায় দিবেন।
তাহলে এক নম্বর পুরস্কার আল্লাহ তাদেরকে বহু সম্মান বাড়ায় দিবেন।
2 নম্বর আল্লাহ বলেন ওয়া
2 নম্বর আল্লাহ বলেন
আমি আল্লাহ তাদের মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে ছোট্টখাট্ট ভুলভ্রান্তি ত্রুটি বিচ্যুতি থাকে।
আমি আল্লাহ তাদের মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে
আমরা এখানে যারা আসছি প্রত্যেকটা মানুষের জীবনে ছোট্টখাটো ভুল ভ্রান্তি গুনাহ ত্রুটি বিচ্যুতি আছে না নাই?
থাকে। আমরা এখানে যারা আসছি প্রত্যেকটা মানুষের জীবনে ছোট্টখাটো ভুল ভ্রান্তি গুনাহ ত্রুটি বিচ্যুতি আছে না?
আরে আমরা তো মানুষ, ফেরেশতা না, আছেই ভুল ভ্রান্তি।
আরে আমরা তো মানুষ, আছেই ভুল ভ্রান্তি।
আল্লাহ বলেন ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ হাসরের মাঠে পাঁচটা গুণ থাকলে এই মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করব।
আল্লাহ বলেন ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ হাসরের মাঠে পাঁচটা গুণ থাকলে এই মানুষদেরকে সাধারণ ক্ষমা।
3 নাম্বার আল্লাহ বলেন ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তাদের জন্য সম্মানজনক রিজেকের ফায়সালা দুনিয়ার জমিনে করে দিব।
3 নম্বর আল্লাহ বলেন ওয়া রিজকুন আমি আল্লাহ তাদের জন্য সম্মানজনক রিজিকের ফয়সালা।
ওয়া রিজকুন কারীম, সম্মানজনক রিজেক, কোনো অসম্মানের রিজেক না, কারো পা চাইতে রিজেক আনতে হবে না।
ওয়া রিজকুন কারীম, সম্মানজনক রিজিক, কোনো অসম্মানের রিজিক না, কারো পাঁচ রিজিক আনতে হবে না।
রিজকুন কারীম, সম্মানজনক রিজেক।
রিজকুন কারীম, সম্মানজনক রিজিক।
ব্যবসার পেরেশানি, ঋণের বোঝাটা মাথার উপরে।
ব্যবসার পেরেশানি, ঋণের বোঝা করে।
আহারে, যেই ব্যক্তির মাথার উপরে ঋণ আছে সে জানে ঋণের বোঝা, ঋণের লজ্জা কতটা ভয়ঙ্কর হতে পারে।
আরে যেই ব্যক্তির মাথার উপরে ঋণ আছে সে জানে ঋণের বোঝা, ঋণের লজ্জা কতটা ভয়ঙ্কর হতে পারে।
কথা কন, আল্লাহ বলেন সব পেরেশানি দূর কইরা ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তাদের জন্য সম্মানজনক রিজেকের ফায়সালা করব।
কথা কন, আল্লাহ বলেন সব পেরেশানি দূর কইরা ওয়া রিজকুন আমি আল্লাহ তাদের জন্য সম্মানজনক রিজিকের ফয়সালা করব।
আটটা কথা আল্লাহ এখানে বললেন, পাঁচটা গুণ, তিনটা পুরস্কার বললেন, একটা সার্টিফিকেট দিলেন।
আটটা কথা আল্লাহ এখানে বললেন, পাঁচটা গুণ, তিনটা পুরস্কার বললেন, একটা সার্টিফিকেট দিলেন।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো মুমিন।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো মুমিন।
আমি আপনাদের সামনে 9টা কথা বলছি, আর একটা কথা বলবো।
আমি আপনাদের সামনে 9টা কথা বলছি, আর একটা কথা বলবো।
কথা বইলা কথা শেষ করে বয়ান শেষ করে মোনাজাত করে দিব।
কথা বইলা কথা শেষ করে বয়ান শেষ করে মোনাজাত করে দিব।
ইমানদারের পাঁচটা গুণ সবাই মনে আসেনি ইনশাআল্লাহ?
ইমানদারের পাঁচটা গুণ সবাই মনে আসেনি ইনশাআল্লাহ।
জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান মনে থাকবেন ইনশাআল্লাহ?
জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইরে মনে রাখে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাই মনে রাখে আমল করার তৌফিক দান করেন।
শেষ কথা হইল, জিকিরের ব্যাপারে একটা আমল আপনাদেরকে দিছি।
শেষ কথা হইল, জিকিরের ব্যাপারে একটা আমল আপনাদেরকে দিচ্ছি।
আপনাদের এলাকায় ধানের চাষ হয় না?
আপনাদের এলাকায় ধানের চাষ হয় না?
দেখবেন ধান শুকানোর পরে বস্তার মধ্যে ধানটা ভরে, 20 মিনিট সময় নিয়ে বস্তা বোঝাই করছে।
দেখবেন ধান শুকানোর পরে বস্তার মধ্যে ধানটা ভরে, 20 মিনিট সময় নিয়ে বস্তা বোঝাই করছে।
এখন যদি বস্তা না বান্ধা কান্দে লন বা মাথায় লন, এরপরে রওনা দেন, ধান ঘরে যাইব না রাস্তায় যাইব?
এখন যদি বস্তা না বান্ধা কান্দে লন বা মাথায় লন, এরপরে রওনা দেন, ধান ঘরে যাইব না রাস্তায় যাইব?
রাস্তায় যাইব। এটা বান দিতে হইব।
রাস্তায় যাইব, এটা বান দিতে হবে।
বয়ান শেষ, এখন বস্তাটা সুন্দর করে বান দিবেন, বান্দার সময় আসছে, এরপরে শুধু মাথায় লয়ে বাড়িতে যাবো, বলেন ইনশাআল্লাহ।
বয়ান শেষ, এখন বস্তাটা সুন্দর করে বান দিবেন, বান্দার সময় এরপরে শুধু মাথায় লয়ে বাড়িতে যাবেন, বলেন ইনশাআল্লাহ।
একটা জিকির আপনাদেরকে দিছি, প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটা করবেন, বলেন ইনশাআল্লাহ।
একটা জিকির আপনাদেরকে দিছি, প্রত্যেক দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটা করবেন, বলেন ইনশাআল্লাহ।
এই যে আমার হাতে একটা ছোট্ট তাসবিহ দেখেন, আলহামদুলিল্লাহ 100 দানার তাসবিহ।
এই যে আমার হাতে একটা ছোট্ট তাসবিহ দেখেন, আলহামদুলিল্লাহ 100 দানার তাসবিহ।
আমি এই আমলটা প্রত্যেক দিন করি।
আমি এই আমলটা প্রত্যেক দিন করি।
আমি কেন বলতেছি? একটা ফায়দার জন্য বলতেছি।
আমি কেন বলতেছি? একটা ফায়দার জন্য বলতেছি।
আমি হিসাব করেছি 100 দানার তসবিহ ছোট্ট, হিসাব রাখা সহজ।
আমি হিসাব করেছি 100 দানার তসবিহ ছোট্ট, হিসাব রাখা সহজ।
1 মিনিটে 20 বার পড়া যায়, 5 20 100।
1 মিনিটে 20 বার পড়া যায়, 5 20 100।
আপনি যত কেরাতের সাথে পড়েন, আস্তে ধীরে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি 1 মিনিটে 20 বার হয়।
আপনি যত কেরাতের সাথে পড়েন, আস্তে ধীরে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 1 মিনিটে 20 বার হয়।
বলেন 1 মিনিটে কয়বার হয়?
বলেন 1 মিনিটে কয়বার হয়?
আরো তাড়াতাড়ি পড়লে আরো বেশি হবে, আস্তে ধীরে পড়লে 20 বার হবে।
আরো তাড়াতাড়ি পড়লে আরো বেশি হবে, আস্তে ধীরে পড়লে 20 বার হবে।
5 20 100। তাহলে আপনার একটা দোকান আছে, দোকানটা আপনি করবেন, বাড়ি থেকে রওনা দিচ্ছেন, দোকানে আসতেছেন, দোকান খুলবেন, জিনিসপত্র সাজাইবেন, কাস্টমার আসবে, বেচা কেনা করবেন, অনেক ব্যস্ততা।
আপনার একটা দোকানটা আপনি করবেন, বাড়ি থেকে রওনা দিচ্ছেন, দোকানে আসতেছেন, দোকান খুলবেন, জিনিসপত্র সাজাইবেন, কাস্টমার আসবে, বেচা কেনা করবেন, অনেক ব্যস্ততা।
কিন্তু বাড়ি থেকে যখন দোকানে আসতেছেন, রাস্তায় কোনো কাজ আছে?
কিন্তু বাড়ি থেকে যখন দোকানে আসতেছেন, রাস্তায় কোনো কাজ আছে?
এই কথা বুঝা কন, কাজ আছে?
এই কথা বুঝা কোন কাজ আছে?
নাই। সারাদিন দোকানটা করছেন, বিকালে বাড়িতে যাইতেছেন, যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে?
সারাদিন দোকানটা করছেন, বিকালে বাড়িতে যাইতেছেন, যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে?
বলেন, আমি আপনি যদি চাই সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার, এই বাড়ি থেকে যাওয়ার পথে, বাড়িতে আসার পথে রাস্তায় চাইলে এই ছোট্ট জিকিরটা করতে পারি কি পারি না?
বলেন, আমি আপনি যদি চাই সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই বাড়ি থেকে যাওয়ার পথে, বাড়িতে আসার পথে রাস্তায় চাইলে এই ছোট্ট জিকিরটা করতে পারি কি পারি না?
অসম্ভব না সম্ভব?
অসম্ভব না সম্ভব?
অনেক বেশি কঠিন না সহজ?
অনেক বেশি কঠিন না সহজ?
আল্লাহ এই এলাকার প্রত্যেকটা যুবক ভাই, বৃদ্ধ বাবা, ব্যবসায়ী, চাকরিজীবী সবাই রে প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই ছোট্ট জিকিরের আমলটা মরণ পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ এই এলাকার প্রত্যেকটা যুবক ভাই, বৃদ্ধ বাবা, ব্যবসায়ী, চাকরিজীবী সবাই রে প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট জিকিরের আমলটা মরণ পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করেন।
করবেন বলেন ইনশাআল্লাহ।
করবেন বলেন ইনশাআল্লাহ,
রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ কবুল করেন বলেন।
মা বোনেরা অনেকেই হয়তো রাত জায়গা জায়গায় কথাগুলো শুনতেছে।
মা বোনেরা অনেকেই হয়তো রাত জায়গা জায়গা কথাগুলো শুনতেছে।
আপনাদের এলাকার মা বোনেরা প্রত্যেক দিন 2 বেলা 3 বেলা ভাত রান্না করে।
আপনাদের এলাকার মা বোনেরা প্রত্যেক দিন 2 বেলা 3 বেলা ভাত রান্না করে, এলা গ্যাসের চুলায় রান্না করুক অথবা মাটির চুলায় রান্না করুক, প্রত্যেক দিন 2 বার বা 3 বার ভাত তরকারি রান্না করে।
এলা গ্যাসের চুলায় রান্না করুক অথবা মাটির চুলায় রান্না করুক, প্রত্যেক দিন 2 বার বা 3 বার ভাত তরকারি রান্না করে। কথা ঠিক আছে না?
কথা ঠিক আছে?
চুলার পারে বৈশা দেখবেন পেঁয়াজ সিলাইতেছে, রসুন সিলাইতেছে, আদা সিলাইতেছে, তরকারি কাটতেছে, নানান কাজে ব্যস্ত, হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়া ধইরা চোখ দিয়া দেখা কাজ করে।
চুলার পারে বৈশা দেখবেন পেঁয়াজ সিলাইতেছে, রসুন সিলাইতেছে, আদা সিলাইতেছে, তরকারি কাটতেছে, নানান কাজে ব্যস্ত, হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়া ধইরা চোখ দিয়া দেখা কাজ করে।
কিন্তু মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে?
কিন্তু মা বোনদের জবানের কোনো কাজ আছে?
যখন তরকারি কাটে, পেঁয়াজ রসুন আদা সিলায়, তখনও কি জবানের কোনো কাজ আছে?
যখন তরকারি কাটে, পেঁয়াজ রসুন আদা সিলায়, তখনও কি জবানের কোনো কাজ আছে?
নাই। ওই তরকারি ভুজুরি করার সময় মা বোনেরা চাইলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার চাইলে এই আমলটা তারাও করতে পারেন কি পারেন না?
ওই তরকারি ভুজুরি করার সময় মা বোনেরা চাইলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার চাইলে এই আমলটা তারাও করতে পারেন কি পারেন না?
আল্লাহ এই জিরতলি এলাকায় প্রত্যেকটা মা বোনদেরকে 100 বার প্রত্যেক দিন এই জিকিরটা করার তৌফিক দিয়ে দেন, বলেন আমিন।
আল্লাহ এই জিরতলি এলাকায় প্রত্যেকটা মা বোনদেরকে 100 বার প্রত্যেক দিন এই জিকিরটা করার তৌফিক দিয়ে দেন।
2 নাম্বার তিলাওয়াত।
2 নাম্বার তিলাওয়াত।
একটা হাদিস বলবো, এই আমলটা হবে সাপ্তাহিক, একটা দৈনিক একটা সাপ্তাহিক, কথা শেষ।
একটা হাদিস বলবো, এই আমলটা হবে সাপ্তাহিক, একটা দৈনিক একটা সাপ্তাহিক কথা শেষ।
নবীজি বলেন, কোরআন শরীফ এলাকায় অনেক মানুষ আছে এমন, যদি সাহস করে কোরআন শরীফ পড়া শুরু করে খতম করবে, 5 বছরেও খতম হইব না।
নবীজি বলেন, কোরআন শরীফ এলাকায় অনেক মানুষ আছে এমন, যদি সাহস করে কোরআন শরীফ পড়া শুরু করে খতম করবে, 5 বছরেও খতম হইব না।
আছে না নাই?
আছে না নাই?
শরমের কিছু নাই, আছে। 10 বছরেও হবে না এমন মানুষও এলাকায় আছে না নাই?
শরমের 10 বছরেও হবে না এমন মানুষ এলাকায় আছে না নাই?
অসংখ্য আছে। তবে সহজ সুরত কি কোরআন পড়ার উপর আমল করার?
অসংখ্য আছে। তবে সহজ সুরত কি কোরআন পড়ার উপর আমল করা, আমি যদি হাজারবার বলি তারপরেও আপনারা কোরআন শরীফ খুলে দেখবেন না, এটা জানা কথা।
আমি যদি হাজারবার বলি তারপরেও আপনারা কোরআন শরীফ খুলে দেখবেন না, এটা জানা কথা। তো আমি শুধু শোনায় গেলাম, কোনো ফায়দা হইল না, না, এটা করা যাবে না।
আমি শুধু শোনায় গেলাম, কোনো ফায়দা হইল না, না এটা করা যাবে না।
মা বোনেরা কাচের প্লেটটারে, কাচের গ্লাস, কাচের কাপটারে নিয়ে আলমারির মধ্যে রাখে, সুকেজের মধ্যে রাখে, অথচ কোরআন শরীফটা উপরে ফালায় রাখে, ধুলা পড়তে পড়তে 1 ইঞ্চি ধুলা পড়ে যায় কোরআন শরীফের উপরে।
মা বোনেরা কাচের প্লেটটারে, কাচের গ্লাস, কাচের কাপটারে নিয়ে আলমারির মধ্যে রাখে, সুকেজের মধ্যে রাখে, অথচ কোরআন শরীফটা উপরে ফালায় রাখে, ধুলা পড়তে পড়তে 1 ইঞ্চি ধুলা পড়ে যায় কোরআন শরীফের উপরে।
কথা কন, অসংখ্য মা বোনেরা কোরআনের প্রতি ইজ্জত দেয় না, সম্মান করে না।
কথা কন, অসংখ্য মা বোনেরা কোরআনের প্রতি ইজ্জত দেয় না, সম্মান করে না, নিজের সুন্দর করে আলমারির মধ্যে রাখে যাতে নষ্ট না হয়, কাবারের মধ্যে ভইরা তারপরে উঠায় রাখে।
নিজের কম্বলটারে সুন্দর করে আলমারির মধ্যে রাখে যাতে নষ্ট না হয়, কাবারের মধ্যে ভইরা তারপরে উঠায় রাখে। অথচ কোরআন শরীফের জন্য 50 টাকা 100 টাকা দিয়ে কোনোদিন গেলাপ বানায় না।
কোরআন শরীফের জন্য 50 টাকা 100 টাকা দিয়ে কোনোদিন গেলাপ এমন ভাবে ছিঁড়ছে, এমন ময়লা হয়েছে, যে আল কোরআনুল কারীম, আল কোরআনুল কারীম লেখা, এই কোরআন নামটা পর্যন্ত দেখা যায় আছে না নাই?
এমনভাবে ছিঁড়ছে, এমন ময়লা হয়েছে, উপরে যে আল কুরআনুল কারীম বা আল কুরআনুল মাজিদ লেখা, এই কোরআন শরীফ নামটা পর্যন্ত দেখা যায় না। আছে না নাই? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আমাদের বোঝার তৌফিক দান করেন।
তো আমল করার সুরত কি? একটা হাদিস নবীজি বলেন, ইন্নাল ইখলাসা সুলুসুল কুরআন।
আমল করার সুরত কি? একটা হাদিস নবীজি বলেন,
সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা ইখলাস, আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই ছোট্ট সূরাটা পুরা পুরা কোরআনের 3 ভাগের এক ভাগ।
এই সূরাটা পুরা কোরআনের 3 ভাগের এক ভাগ।
মান ক্বারাহা মাররাতান, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পড়বে, বলেন কয়বার?
মাররাতান, একবার বলেন কয়বার?
নবীজি বলেন ফাকান্নাহু ক্বারা সুলুসাম মিনাল কুরআন, কেমন যেন সে পুরা কোরআন থেকে 10 পারা তিলাওয়াত করলো, 1/3 তিলাওয়াত করলো।
নবীজি বলেন ফাকান্নাহু কেমন যেন সে পুরা কোরআন থেকে 10 পারা তিলাওয়াত করলো, এক তৃতীয়াংশ তিলাওয়াত করলো।
10 পারা তিলাওয়াত করলে যেমন সব, সূরা ইখলাস একবার পড়লে তার আমল নামায় 10 পারা তিলাওয়াতের সব আল্লাহ দান করে দেয়।
10 পারা তিলাওয়াত করলে যেমন সওয়াব, সূরা ইখলাস একবার পড়লে তার আমল নামায় 10 পারা তিলাওয়াতের সওয়াব আল্লাহ।
নবীজি বলেন ওমান ক্বারাহা মাররাতাইন, আর যেই ব্যক্তি সূরা ইখলাস দুইবার পড়বে, ফাকান্নাহু ক্বারা সুলুসাইনি মিনাল কুরআন, কেমন যেন সে কোরআন থেকে 20 পারা তিলাওয়াত করলো।
নবীজি বলেন আর যে ব্যক্তি সূরা ইখলাস দুইবার পড়বে, ফাকান্নাহু ক্বারা সুলুসাইনি মিনাল কুরআন, কেমন যেন সে কোরআন তিলাওয়াত করলো।
20 পারা পড়লে যা সব, দুইবার সূরা ইখলাস পড়লে তার আমল নামায় 20 পারা তিলাওয়াতের সব আল্লাহ লিপিবদ্ধ করে দেয়।
20 পারা পড়লে যা সওয়াব, দুইবার সূরা ইখলাস পড়লে তার আমল নামায় 20 পারা তিলাওয়াতের সওয়াব আল্লাহ।
3 নম্বর কথা নবীজি বলেন ওমান ক্বারাহা সালাসা মাররাত, আর যেই ব্যক্তি সূরা ইখলাসটা তিনবার পড়বে, ফাকান্নাহু ক্বারাআল কুরআনা কুল্লাহু, কেমন যেন সে পুরা কোরআন একবার খতম করলো।
আর যে ব্যক্তি সূরা ইখলাসটা তিনবার পড়বে, ফাকান্নাহু ক্বারাআল কুরআন কুল্লাহু, কেমন যেন সে পুরা কোরআন একবার খতম করলো।
পুরা কোরআন একবার খতম করলে যেই সব, তিনবার সূরা ইখলাস পড়লে পুরা কোরআন খতমের সব আল্লাহ তারে দান করে দেয়।
পুরা কোরআন একবার খতম করলে যেই সওয়াব, তিনবার সূরা ইখলাস পড়লে পুরা কোরআন খতমের সওয়াব আল্লাহ।
এই জন্য এই জিরতলি এলাকার মধ্যে সবাই ব্যস্ত মানুষ, কেউ ক্ষেত খামারে কাজ করে, কেউ অন্যের বাড়ি দিন মজুর কাজ করে, কেউ অটো চালায়, কেউ ভ্যান চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, কেউ বা একটা দোকান করে, কেউ বা ব্যবসা করে, কেউ রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জিরতলি এলাকায় আছে না নাই?
এই জন্য এই জিরতলি এলাকার মধ্যে সবাই ব্যস্ত, কেউ ক্ষেত খামারে কাজ করে, কেউ অন্যের বাড়ি দিন মজুর কাজ করে, কেউ অটো চালায়, কেউ ভ্যান চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, কেউ বা একটা দোকান করে, কেউ বা ব্যবসা করে, কেউ রং রাজমিস্ত্রি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জিরতলি এলাকায় আছে না নাই?
যে যত ব্যস্তই থাকুক, অন্তত প্রত্যেক শুক্রবারের দিন মসজিদে এসে জুমার নামাজটা সবাই পড়ে।
যে যত ব্যস্তই থাকুক, অন্তত প্রত্যেক শুক্রবারের দিন মসজিদে এসে জুমার নামাজটা সবাই পড়ে।
কথা ঠিক আছে? আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, মুয়াদ্দাবানা গুজারেশ থাকবে, অন্তত প্রত্যেক শুক্রবারে সূরা ইখলাসটা তিনবার পড়বো, বলেন ইনশাআল্লাহ।
আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, মুআদ্দাবানা গুজারিশ থাকবে, অন্তত প্রত্যেক শুক্রবারে সূরা ইখলাসটা তিনবার পড়বো, বলেন ইনশাআল্লাহ।
এই কন্যা ইনশাআল্লাহ পড়বেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ পড়বেন না ইনশাআল্লাহ।
শুক্রবারে প্রথম 2-1 মাস একটু মনে করে করে পড়বেন, 2-1 সপ্তাহ পরে দেখবেন অটোমেটিক মনে হবে।
শুক্রবারে প্রথম মনে করে করে পড়বেন 2-1 সপ্তাহ, পরে দেখবেন অটোমেটিক মনে হবে।
কি লাভ?
কি লাভ?
একটা অ্যাকাউন্টেবিলিটির মাধ্যমে একটা হিসাব আপনাদেরকে বুঝাই।
একটা অ্যাকাউন্টেবিলিটির মাধ্যমে একটা হিসাব আপনাদেরকে বোঝাই।
প্রত্যেক মাসে শুক্রবার 4টা, কোনো কোনো মাসে শুক্রবার হয় 5টা।
প্রত্যেক মাসে শুক্রবার 4টা, কোনো কোনো মাসে শুক্রবার হয় 5টা।
তার মানে প্রত্যেক মাসে যদি আমরা 4টে শুক্রবারে আমল করি, এক মাসে 4 খতম, কোন কোন মাসে 5 খতম কোরআনে কারিম তেলাওয়াতের সওয়াব আমার আপনার মতন গুনাহগার ব্যক্তির আমল নামায় আল্লাহ দান করে দেয়।
তার মানে প্রত্যেক মাসে যদি আমরা আমল করি, 4 খতম, 5 খতম কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব আমার গুনাহগার ব্যক্তির আমলনামায় আল্লাহ দান করে।
ছোট্ট কথা না, বিশাল বড় সওয়াব।
ছোট্ট কথা না, বিশাল বড় সওয়াব।
এক বছরে 52, 52টা শুক্রবার আছে, 52টা সপ্তাহ আছে, 52টা শুক্রবার আসে।
এক বছরে 52টা শুক্রবার আছে, 52টা সপ্তাহ আছে, 52টা শুক্রবার আছে।
আজকে হইল আহারে নভেম্বরের 23 তারিখ, আজকে নভেম্বরের 23 তারিখ।
হইল আরে নভেম্বরের 23 তারিখ, আজকে নভেম্বরের 23 তারিখ, আগামী বছর নভেম্বরের আগামী বছর ডিসেম্বর পর্যন্ত যদি আমলগুলা করতে পারেন, প্রত্যেক শুক্রবারে সূরা ইখলাস কয়বার?
আগামী বছর নভেম্বরের, আগামী বছর ডিসেম্বর পর্যন্ত যদি আমলগুলা করতে পারেন, প্রত্যেক শুক্রবারে সূরা ইখলাস কয়বার? কথা কন কয়বার?
কথা কন কয়বার?
এক বছরে 52 খতম তেলাওয়াতের সওয়াব আমার আপনার মতন গুনাহগার, অযোগ্য, নাখান্দা বান্দার আমল নামায় আল্লাহ দান করে দিবে।
এক বছরে 52 খতম তিলাওয়াতের সওয়াব আমার গুনাহগার অযোগ্য নাখান্দা বান্দার আমল নামায় আল্লাহ দান করে দিবে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
ছোট বিষয় না, বিশাল বড় সওয়াবের বিষয়।
ছোট বিষয় না, বিশাল বড় সওয়াবের বিষয়।
দুইটা কথা বললাম আমলের।
দুইটা কথা বললাম আমলের।
প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, প্রত্যেক শুক্রবারে সূরা ইখলাস 3 বার, মনে থাকবেন ইনশাআল্লাহ।
প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, প্রত্যেক শুক্রবারে সূরা ইখলাস মনে থাকবেন ইনশাআল্লাহ।
দুইটা আমল, আরে আমি অনেক কষ্ট করে গোছাইয়া বস্তা টাইট করে বাঁধতে দিলাম।
দুইটা আমল, আরে আমি অনেক কষ্ট করে গোছাইয়া বস্তা টাইট করে বাঁধতে দিলাম।
আমল আমি চাইলেই তো আপনাদের আমলটা আমি করে দিতে পারবো না, কথা ঠিক আছে?
আমল আমি চাইলেই তো আপনাদের আমলটা আমি করে দিতে পারবো, কথা ঠিক আছে?
এই দুইটা সবক মনে রাখা একটা বছর আমল করবেন, এই নিয়ত করতে পারেন কে কে আল্লাহরে হাতটা দেখায় দেন।
এই দুইটা সবক মনে রাখা একটা বছর আমল করবেন, এই নিয়ত করতে পারেন কে কে আল্লাহরে হাতটা দেন।
দুইটা আমলের জন্য দুইটা হাত তুলে আল্লাহরে দেখায় দেন, একটু বেশি করে তোলেন, আরো যার যত দূরা জাগে তোলেন।
দুইটা হাত তুলে আল্লাহরে দেখায় দেন, একটু বেশি করে তোলেন, আরো যার যত দূরা জাগে তোলেন।
আরে পকেটে কেউ হাত দিব না, হাত তো উপরে, টেনশন করেন না, উঠান ইনশাআল্লাহ, একটু লাড়া দেন।
আরে পকেটে কেউ হাত দিব না, হাত তো উপরে, টেনশন করেন না, উঠান ইনশাআল্লাহ, একটু লাড়া দেন।
ওই কোনার হাত কি লড়ে না, এটি কি প্লাস্টিকের হাত?
ওনার হাত কি লড়ে না, এটা কি প্লাস্টিকের হাত?
একটু দেখেন তো, আতায় দেন।
দেখেন তো, আতায় দেন।
মাশাআল্লাহ, হাত নামান।
মাশাআল্লাহ,
আল্লাহ কষ্ট দিলাম, আমারে মাফ করেন।
আল্লাহ কষ্ট দিলাম, আমারে মাফ করেন।
আমাদের সবাই এই নেক কাজের আমল করার তৌফিক দান করেন।
সবাই এই নেক কাজের আমল করার তৌফিক দান করেন।
আমি 200-250 কিলো পথ সফর করে আপনাদের এখানে আসছি।
আমি 200-250 কিলো পথ সফর করে আপনাদের এখানে আসছি।
সেই গাজীপুর মাওনা চৌরাস্তা আমার মাদ্রাসা, মাওনা চৌরাস্তা শ্রীপুর, সেখান থেকে এখানে আসছি।
সেই গাজীপুর মাওনা চৌরাস্তা আমার মাদ্রাসা, মাওনা চৌরাস্তা সেখান থেকে এখানে আসছি।
সারাদিন যাত্রাবাড়ি মাদ্রাসার ইজতেমাতে ছিলাম, সারাটা দিন ঘুমাইতে পারিনি, আমার চোখের পাতা দুইটা জ্বলতেছে।
সারাদিন যাত্রাবাড়ি মাদ্রাসার ইজতেমাতে ছিলাম, সারাটা দিন ঘুমাইতে পারিনি, আমার চোখের পাতা দুইটা জ্বলতেছে।
তারপরেও লম্বা 1.5 ঘন্টার উপরে বয়ান করলাম আমি, 1.5 ঘন্টার উপরে, কাছাকাছি হইব 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা বয়ান করলাম।
তারপরে 1.5 ঘন্টার উপরে 1.5 ঘন্টার কাছাকাছি হইব, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা বয়ান করলাম।
দুইটা আমল আপনাদেরকে দিলাম, কি ফায়দা কি লাভ?
দুইটা আমল আপনাদেরকে দিলাম, কি ফায়দা কি লাভ?
এই উদ্দেশ্যে যে আজকের এই মজমা ভাঙ্গা মজমা, সবাই তো বয়ানের শিডিউল পরিবর্তন হওয়ার কারণে এলোমেলো হয়েছে।
এই উদ্দেশ্যে আজকের এই মজমা ভাঙ্গা মজমা, সবাই তো বয়ানের শিডিউল পরিবর্তন হওয়ার কারণে এলোমেলো হয়েছে।
এই লাঠির এই পাশ থেকে যদি 5জন মানুষ, লাঠির এই পাশ থেকে যদি 5জন মানুষ, 10 জন মানুষ যদি এই দুইটা আমল করে, মা বোনরা শুনতেছে, তাদের মধ্য থেকে যদি 5জন মা বোন আমল করে, 15টা মানুষ যদি একটা বছর আমল করে, আহারে আল্লাহ চাইলে আপনাদের কিছু সওয়াব আমার মতন গুনাহগার ব্যক্তির আমল নামায় আল্লাহ দিতে পারেন কি পারেন না?
এই লাঠির এই পাশ থেকে যদি 5 জন মানুষ, লাঠির এই পাশ থেকে 10 জন মানুষ এই দুইটা আমল করে, মা বোনরা শুনতেছে, তাদের মধ্যে থেকে যদি 5 জন মা বোন আমল করে, 15টা মানুষ যদি একটা বছর করে, আরে আল্লাহ চাইলে আপনাদের কিছু সওয়াব গুনাহগার ব্যক্তির আমল দিতে পারেন কি পারেন না?
আমি শুধু এই আশায় এই 250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে আসছি।
এই 250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে আসছি।
জিগান আপনাদের মুহতামিম সাহেব আছে, 250 কিলোমিটার দূরে, এত দূরে প্রোগ্রাম করি না আমি, আমার এলাকায় প্রোগ্রাম দিয়ে সারতে পারি না আমি।
আপনাদের মুহতামিম সাহেব 250 কিলোমিটার দূরে, এত দূরে প্রোগ্রাম করি না আমি, আমার এলাকায় প্রোগ্রাম দিয়ে সারতে পারি না।
এক টাকা আমি হাদিয়ার কথা বলি নাই, অগ্রিম পাঠাইবেন কইছি না, কোনো প্রয়োজন নাই, কারণ আমি টাকার জন্য মাহফিল করি না, আমি মানুষকে দিনের দাওয়াত দেই।
1 টাকা আমি হাদিয়ার কথা বলি না, অগ্রিম পাঠাইবেন কইছি না, কোনো প্রয়োজন নাই, কারণ আমি টাকার জন্য মাহফিল করি না, দিনের দাওয়াত দেই।
এই উদ্দেশ্যে একজন মানুষ যদি অল্প কিছু আমল করে, ওই লোকের সাথে সাথে যেন আল্লাহ আমারেও মাফ করে দেয়, বলেন আমিন।
এই উদ্দেশ্যে একজন মানুষ আমল করে ওই লোকের সাথে সাথে আমারও মাফ করে দেয়, বলেন এই আশা নিয়ে, দিলের ব্যথা নিয়ে কিছু কথা বলছি।
এই আশা নিয়ে, দিলের ব্যথা নিয়ে কিছু কথা বলছি। দুইটা আমল দিছি, একটা দৈনিক একটা সাপ্তাহিক আমল।
দুইটা আমল, একটা দৈনিক, একটা সাপ্তাহিক দুইটা আশা করি করবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ।
দুইটা আশা করি করবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। আমি 1.5 ঘন্টা বয়ান করছি, বলেন একটু সাক্ষী দিয়ে বলেন, 1.5 ঘন্টায় কোনো একটা কথা কোরআন আর হাদিসের বাইরের কোনো কথা পাইছেন?
আমি 1.5 ঘন্টা বয়ান করছি, বলেন একটু সাক্ষী দিয়ে বলেন, 1.5 ঘন্টায় কোনো একটা কথা কোরআন আর হাদিসের বাইরের কোনো কথা পাইছেন?
আলতু ফালতু এচ্ছা কেচ্ছা কয়া সময় নষ্ট করছি এমন হয়েছে?
আলতু ফালতু ইচ্ছা কেচ্ছা কয়া সময় নষ্ট করছি এমন হয়েছে?
কারণ কি? আমি আমার বয়ানের মূল উসুল আমার মুরব্বীকে মানি।
কারণ কি, আমি আমার বয়ানের উসুল আমার মুরব্বীকে মানি।
তিনি আমাকে নসিহত করেছেন, Maulana আপনি যেখানে 1 ঘন্টা বয়ান করবেন এটা শুধু আপনার 1 ঘন্টা মনে করবেন না।
তিনি আমাকে নসিহত করেছেন, Maulana আপনি যেখানে 1 ঘন্টা বয়ান করবেন এটা শুধু আপনার 1 ঘন্টা মনে করবেন না।
আজকে এই মাহফিলে মনে করেন সব মিলে 300 মানুষ হইবেন, মা বোন 200, 500 মানুষ, 500 মানুষ আমার 1 ঘন্টা আলোচনা শুনলেন, এটা শুধু আমার 1 ঘন্টা না, আপনাদের 500 মানুষের 1 ঘন্টা কইরা 500 ঘন্টা সময় আমার কাছে আমানত।
আজকে এই মাহফিলে মনে করেন সব মিলে 300 মানুষ হইবেন, মা বোন 200, 500 মানুষ, 500 মানুষ আমার 1 ঘন্টা আলোচনা শুনলেন, শুধু আমার 1 ঘন্টা না, আপনাদের 500 মানুষের 1 ঘন্টা কইরা 500 ঘন্টা সময় আমার কাছে আমানত।
1 ঘন্টা না, 500 ঘন্টা সময় আমার কাছে আমানত।
1 ঘন্টা না, 500 ঘন্টা সময় আমার কাছে আমানত।
আমি যদি নানান রকমের ইরান তুরানের গল্প কাহিনী কয়ে সময়টা নষ্ট করি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কাছে হাসরের মাঠে এই আমানতের খেয়ানত হবে, এর জন্য আমাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে।
আমি যদি নানান রকমের ইরান পুরানের গল্প কাহিনী করে সময়টা নষ্ট করি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কাছে হাসরের মাঠে খেয়ানত হবে, এর জন্য আমাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে।
কেন মানুষের সময় নষ্ট করব?
কেন মানুষের সময় নষ্ট করবো?
আল্লাহ আমাদেরকে এই দুইটা আমল মরণ পর্যন্ত দুই হাত দিয়ে ধইরা নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
দুইটা মরণ পর্যন্ত দুই হাত দিয়ে ধইরা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান
আমল করবেন নি ইনশাআল্লাহ?
করবেন ইনশাআল্লাহ।
আপনাদের প্রতি আমি আস্থা, এই ভরসা, এই বিশ্বাস রাখতে পারি তো ইনশাআল্লাহ?
আপনাদের প্রতি আমি আস্থা, এই ভরসা, এই পারি তো ইনশাআল্লাহ।
আমি এটাই বলি প্রত্যেকটা মাহফিলে আমি যেই বিষয়েই বয়ান করি, আমার সাথী ভাইরা আছে আপনাদের এলাকায় মাইজদি কোটবাড়ি না কোট মসজিদের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব Maulana ইউসুফ জামিল দামাত বারাকাতুহু, বড় যোগ্য আলেম, সালের সাথী, যাত্রাবাড়িতে আমরা একসাথে পড়েছি।
আমি এটাই বলি, প্রত্যেকটা মাহফিলে আমি যেই বিষয়েই বয়ান করি, আমার সাথী ভাইয়েরা আছে আপনাদের এলাকায় মাইজদি কোটবাড়ি না কোট মসজিদ, কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব Maulana ইউসুফ জামিল দামাত বারাকাতুহু, বড় যোগ্য আলেম, সালের সাথী, যাত্রাবাড়িতে আমরা একসাথে পড়েছি।
আমার আরেক বড় ভাই আসছেন, উনি তুরস্কে থাকেন, মাওলানা শিহাবুদ্দিন কাসেমি হাফিজাহুল্লাহ।
আমার আরেক বড় ভাই আসছেন, উনি তুরস্কে থাকেন, শিহাবুদ্দিন কাসেমি হাফিজাহুল্লাহ, দারুল উলুম দেওবন্দে আমরা একসাথে ছিলাম, এক বালিশে ঘুমাইতাম, এক রুমে থাকতাম।
দারুল উলুম দেওবন্দে আমরা একসাথে ছিলাম, এক বালিশে ঘুমাইতাম, এক রুমে থাকতাম। তুরস্কে থাকেন, সেখানে বড় ভালো দিনের খেদমত করতেছেন, দেশে ছুটিতে আসছেন, তো বলছেন যে আমি আপনার সাথে যাব।
তুরস্কে থাকেন, সেখানে বড় ভালো দিনের খিদমত করতেছেন, দেশে ছুটিতে আসছেন, তো বলছেন যে আমি আপনার সাথে যাব, বলে চলেন যাই, নিয়ে আসছি।
বলি চলেন যাই, নিয়ে আসছি। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করেন, বলেন আমিন।
আল্লাহ ভাইকে নেক হায়াত দান করেন, বলেন একটা সন্তান আল্লাহ দিছে, ওরে যেন আল্লাহ যুগ শ্রেষ্ঠ আলেমে রব্বানি হক্কানি হিসেবে কবুল করেন, বলেন আমিন।
একটা সন্তান আল্লাহ দিছে, ওরে যেন আল্লাহ যুগ শ্রেষ্ঠ হাফেজে কোরআন, আলেমে রব্বানি, হক্কানি হিসেবে কবুল করেন, বলেন আমিন। তো ওনারাও জানে
ওনারাও জানে
প্রত্যেকটা মাহফিলে আমি একটা দুইটা আমল দেই, যেই বিষয়ে বয়ান করি আমি একটা আমল দেই যেন মানুষ সে আমল করতে পারে।
প্রত্যেকটা মাহফিলে আমি একটা দুইটা যেই বিষয়ে বয়ান করি আমি একটা আমল দেই যেন মানুষ সে আমল করতে পারে।
কি লাভ?
কি লাভ?
এই বছরে যদি আপনি 10টা মাহফিল শোনেন, 10টা আমল নিয়ে যান, সারা বছর এই 10টা আমল করেন, ইনশাআল্লাহ আমাদের সমাজের চেহারা পরিবর্তন হইতে সময় লাগবে না ইনশাআল্লাহ।
এই বছরে যদি আপনি 10টা মাহফিল শোনেন, 10টা আমল নিয়ে যান, সারা বছর এই 10টা আমল করেন, ইনশাআল্লাহ আমাদের সমাজের চেহারা পরিবর্তন হইতে সময় লাগবে না ইনশাআল্লাহ।
50টা মাহফিল শুনলেন, একটা আমল করলেন না, বক্তা কি বলছে আমার জানা নাই, আমি কি শুনছি মনে নাই, এরকম 1000 মাহফিল শুনলেও কোনো লাভ নাই।
50টা মাহফিল শুনলেন, একটা আমল করলেন না, বক্তা কি বলছে আমার জানা নাই, আমি কি শুনছি মনে নাই, 1000 মাহফিল শুনলেও কোনো লাভ নাই।
কথা কন।
কথা কন।
এই জন্য আমরা আমল দুইটা করবো, রাজি আছি ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আমল রাজি আছি ইনশাআল্লাহ।
এটা বোঝানোর জন্য এতগুলা কথা বললাম।
এটা বোঝানোর জন্য এতগুলো কথা বললাম।
আল্লাহ সবার আগে আমি গুনাহগার এই দুইটা আমল করার তৌফিক দান করেন, এরপরে আমাদের সবাই এই দুইটা আমল মৃত্যু পর্যন্ত ধরে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ সবার আগে আমি গুনাহগার এই দুইটা আমল করার তৌফিক দান করেন, এরপরে আমাদের সবাই এই দুইটা আমল মৃত্যু পর্যন্ত ধরে রাখার তৌফিক দান করেন।
কি লাভ এই দুইটা আমল করলে?
কি লাভ এই দুইটা আমল করলে?
ছোট্ট ছোট্ট আমল।
ছোট্ট ছোট্ট আমল।
এক হাদিসে নবীজি বলেন, বুখারী শরীফের বর্ণনা, নবী বলেন শেষ কথা, ইন্না আহাব্বাল ইলাল্লাহি মা দামা ওয়া ইন কাল্লা।
এক হাদিসে নবীজি বলেন, বুখারী শরীফের বর্ণনা, নবী বলেন শেষ কথা,
আল্লাহর কাছে ওই আমলটাই সবচাইতে বেশি প্রিয়। আবার শোনেন, নবী বলেন ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহ, আল্লাহর কাছে ওই আমলটাই সবচাইতে বেশি প্রিয় যে আমলটা বান্দা নিয়মিত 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 করতে থাকে, যদিও হয় ছোট, আমল ছোট কিন্তু বান্দা নিয়মিত নিয়মিত করে, মা দামা, এই নিয়মিত হওয়ার কারণে এই আমলটাই আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য নিয়মিত আমরা এই দুইটা আমল করব।
নিয়মিত আমরা এই দুইটা আমল করব।
কোনোদিন যদি এই নোয়াখালীর আশেপাশে মাইজদি, সেনবাগ, বেগমগঞ্জ, চৌমুহনী, সোনাইমুড়ি, এইদিকে কি বলে আরো অনেক জায়গায় আসছি, হালিমা দিঘির পাড়, রামগঞ্জ, আরো অনেক জায়গায় আসছি, আমিষাপাড়া, নোয়াপাড়া, বহু জায়গায় আসছি।
কোনোদিন যদি এই নোয়াখালীর আশেপাশে সেনবাগ, বেগমগঞ্জ, চৌমুহনী, সোনাইমুড়ি, এইদিকে আরো অনেক জায়গায় আসছি, হালিমা দিঘির রামগঞ্জ, আরো অনেক জায়গায় আসছি, নোয়াপাড়া, বহু জায়গায় আসছি।
কোনোদিন যদি আপনাদের এলাকার আশেপাশে আমি আসি, ওই দিন আমার হাতে হাত রেখে মুসাফা করে বলবেন, হুজুর জিরতলি বাজার স্কুল মাঠে আপনার কাছ থেকে দুইটা আমল শিখছিলাম, শুনছিলাম, এরপর থেকে কোনোদিন ইচ্ছা কইরা অবহেলা কইরা অলসতা কইরা আমল দুইটা ছাড়ি নাই, সবসময় অ্যালার্টের সাথে গুরুত্বের সাথে ধরে রাখার চেষ্টা করছি।
কোনোদিন যদি আপনাদের এলাকার আশেপাশে আমি আসি, ওই দিন আমার হাতে হাত রেখে হুজুর বীরতলি বাজার স্কুল মাঠে আপনার কাছ থেকে দুইটা আমল শিখছিলাম, শুনছিলাম, এরপর থেকে কোনোদিন ইচ্ছা কইরা অবহেলা কইরা অলসতা কইরা দুইটা ছাড়ি নাই, সবসময় অ্যালার্টের সাথে গুরুত্বের সাথে ধরে রাখার চেষ্টা করছি।
হুজুর দোয়া করেন, আপনারে আমার আমলের সাক্ষী বানাবো, আপনি আপনার আমলের সাক্ষী আমারে বানাইবেন, যেন দুইজন দুজনের হাসরের মাঠে কাজে লাগি।
দোয়া করেন আপনারা আমার আমলের সাক্ষী বানাবো, আপনি আপনার আমলের সাক্ষী আমারে বানাইবেন, দুইজন দুইজনের হাসরের মাঠে কাজে রাজি আছেন ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের সবাই দিল থেকে কথাগুলো গ্রহণ করে আচার আচরণে, উচ্চারণে, কথাবার্তায়, এশারা ইঙ্গিতে ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা আমলের নিয়তে আমলি কথাগুলো গ্রহণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের সবাই দিল থেকে কথাগুলো গ্রহণ করে আচার আচরণে, উচ্চারণে, কথাবার্তায়, ইশারা ইঙ্গিতে ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা আমলের নিয়তে আমলি কথাগুলো গ্রহণ করার আমিন।
হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।